সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ভালো হয়েছে আপনারা আসছেন।
বুঝলাম না, পুলিশকে দেখে মানুষ ভয় পায়, আর এখানে এসে দেখতেছি একজন বলতেছে ভালো হয়েছে, আরেকজন বলতেছেন আমাদেরকে নিয়েই কথা হচ্ছে।
জি স্যার। আচ্ছা, মন্ডা ভাইয়ের কোনো খবর আছে?
উনি কে?
ডিসচার্জ না, বোন আর কি, মন্ডা ভাইয়ের বোন শহর থেকে আসছে।
ও আচ্ছা, কবে আসছেন আপনি?
আমি বল, হ্যাঁ গতকাল রাত্রে এখানে আসছে। হ্যাঁ একটা ভালো পরিচয় আছে, শহরে থাকে তো, শহরে সে অনেক ভালো ক্রিকেট খেলে, অনেক ভালো শোনা। আর একটা পরিচয় আছে, ড্রাগ নেয়, অনেক ড্রাগ নিছে, এই ব্যাপারে তার শাস্তি হয়েছে, এটারও একটা সবাই জানে।
না যায় না কথা বলেন কেন? আপনি নিজের চোখে দেখছেন আমি শহরে গিয়ে ড্রাগ নিছি?
খালি এটা কোনো কথা? সবকিছু আমার নিজের চোখে দেখন লাগবো? সবকিছু কি মানুষ নিজের চোখে দেখে? আচ্ছা, চান্দে যে মানুষ গেছে এটা তুমি দেখছো, আমি দেখছি। হ্যাঁ, এই যে পুলিশ ভাই, আপনি দেখছেন?
এই বাড়তি কথা রাখেন।
মনির সঙ্গে তোমার কি হয়েছে সত্যি করে বলো, লুকাচ্ছ কেন?
আমি জানি না স্যার, আসলে মনি কি নিয়ে আমার উপর রাগ করেছে আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
মনির মতো একটা বুদ্ধিমান মেয়ে কোনো কারণ ছাড়াই তোমার উপর রাগ করবে, এটা আমাকে বিশ্বাস করতে বলো? সেদিন বুশরা বলেছিল, কিন্তু আমি পাত্তা দেইনি। আজ বুঝতে পারছি ও ঠিক কথাটাই বলেছিল।
কোন কথা স্যার?
নিজের পরিবারকে যে মানুষ সামলাতে পারে না, সে কি করে এত বড় কোম্পানির ভার সামলাবে?
স্যার, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আমি আমার পেশাগত আর ব্যক্তিগত জীবন কোনোদিনও মেলাইনি আর কখনো মেলাবো না।
না, আয়নের কথাবার্তা দেখছি শহর একদম সাদিকের মতো হয়ে গেছে, ফেক কনফিডেন্স আর গালগপ্পে ভরা।
স্যার, এভাবে সব সময় যদি আমাকে পাপার সাথে তুলনা করেন তাহলে তো।
তাহলে কি থামলে কেন বলো?
Sorry sir.
মন্ডারে মনে হয় নাই করে ফেলাইছে।
নাই করে দিয়েছে মানে মেরে ফেলেছে নাকি?
তোর বাপে স্বার্থের জন্য কি করে নাই দেখোস নাই?
সর্বনাশ, এখন তো আব্বা জেলে, তাহলে মন্ডাকে কারা মারলো?
কারা মারছে সেটা তো এখনো বুঝতেছি না। মন্ডার তো শত্রুর অভাব নাই।
কিন্তু আমি শুনেছি মন্ডা গ্রামের জন্যই কাজ করেছে, কোনো ধরনের দুর্নীতি করেনি, গ্রামের ভালোর জন্যই কাজ করেছে। তাহলে তাকে কারা মারলো? সত্যি করে বলেন তো, আপনার এখানে কোনো হাত?
আরে না, আমি হইল গিয়া মাঠের খেলোয়াড়, মাঠের বাইরের খেলোয়াড় সরানোর রাজনীতি আমি করি। মন্ডা এতদিন দুর্নীতি করে নাই, কারো করতেও দেয় নাই। খারাপ মানুষ সেটা কতদিন সহ্য করবো?
এটা অবশ্য ঠিক বলেছেন।
কি কোন ভাই, মন্ডা ভাই আমাকে এই বাড়ির দায়িত্ব দিছে, আর আমরা এই বাড়ি ছেড়ে পালাই যাবো, এটা কোনো নীতি হইল?
মন্ডা ভাই নিজেই তো দুর্নীতির মামলায় পালাইছে, আবার তুমি কইতেছো নীতির কথা। এই সব কথা আমি কোন যাবো না, টাইম নাই। নিজে বাঁচলে বাপের না, আগে নিজেরা বাঁচবে। আর আসমা শোনো, তুমি মনের ব্যাগটা গুছায় এখন, দুপুরের গাড়িতে আমি ওর শহরে পাঠাই।
না না মন্টু ভাই, আমি কোথাও যাব না। আমি ভাইয়ের কাছে আসছি, আমি ভাইয়ের আগে খুঁজা বাই করবো।
খালি ডিস্টার্ব, মনে বুঝতেছো না কেন? একেতে গ্রামের মানুষ মন্ডা ভাইয়ের উপর চেতা, তার উপর আবার সবাই জানে তুমি শহরে নেশাপাতি করতা।
আপনি আবার একই কথা বলতেছেন? দেখেন, না যায় না শুই না উল্টাপাল্টা কথা বলবেন না।
কথা তো কইতেই মন চাইতেছে না তোমার লগে।
সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমার একটা কথা সাফ সাফ শুনে রাখেন, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাইতেছি না।
এখনো আমার দিকে এরকম কড়া চোখে তাকাইতেছেন কেন? আজকে অন্তত আমার দিকে এমন কড়া চোখে তাকায়েন না, আমার সাথে আজকে একটু হাসি মুখে কথা বলেন।
কারণটা কি? কি এমন উদ্ধার করে এসেছেন আপনি যে আমাকে একবারে দাঁত কেলিয়ে হাসি মুখে আপনার সঙ্গে কথা বলতে হবে?
কেন? গতকাল অত ভালো অভিনয় করলাম, আমি সামনে বোকা বানাইলাম, তারপরে আপনি খুশি না?
এখনো এত খুশি হওয়ার মতো কিছুই হয়নি। আরে আমার আসল উদ্দেশ্যটা তো পূরণই হলো না।
সেইটা আবার কি? আসল উদ্দেশ্য আবার কোনটা?
রুনার ভেতরে ভয়, আতঙ্ক এসব ঢুকিয়ে দেওয়া, সেটা তো হলো না। রুনা তো দেখছি দিব্যি নির্ভয়ে চলাফেরা করছে, ওর মধ্যে তো কোনো ভয়ই দেখতে পাচ্ছি না। ওর এসব আচরণ দেখে না আমার গা জ্বলে যাচ্ছে, সেটা আপনি বুঝতে পারছেন না?
কিন্তু সে তো মনে হয় আর আমি পাইছি, আর একটু হলে তো ঘুমায় যাইতেছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন হিসেবে সেটা ঠিকই ছিল, তা না হলে আজকে আবার চেম্বারে যাবার কথা বলতো?
আজকে আবার যাইব?
হ্যাঁ যাবে।
কি ব্যাপার, আপনি মনে হয় ভয় পেলেন?
হ্যাঁ, মানে একটু তো ভয় ভয় লাগে।
আমরা রুমে কিছুটা চেঞ্জ এনেছি, যেমন কিছু নতুন পেন্টিংস লাগিয়েছি, ডেকোরেশন কিছুটা চেঞ্জ করেছি, এই যে পেছনে ল্যাম্পটা নতুন করে লাগিয়েছি। মোট কথা একজন নারী কর্মী বান্ধব পরিবেশ তৈরি করার সব চেষ্টা করেছি।
তা শুধু আমার জন্য ঘর সাজালেই হবে মিস্টার রাসেল? আপনার অফিসে আর কোনো নারী কর্মী নেই?
আছে তো, 400-র উপরে নারী কর্মী আছে এই কোম্পানি।
তো ওদের কি হবে?
ওদের জন্য নানা কর্মসূচি তো আমাদের আছেই সব সময়।
যেমন?
এই যেমন হচ্ছে যে ওয়ার্কশপের ব্যবস্থা করেছি আমি।
আর
আর আর আর একটা কমিটি করব, নারী কর্মীদের যারা হেনস্থা করবে তাদের জন্য সুষ্ঠু বিচার হয়।
তা আপনি থাকবেন না সেই কমিটিতে?
নিশ্চয়ই না, মানে নিশ্চয়ই থাকবো না, তবে এই কমিটি যেন ভালোভাবে কাজ করতে পারে সেই ব্যাপারটা আমি দেখব।
হুম, গুড। আচ্ছা, মিস্টার হাসারাঙ্গা কখন আসবেন?
চলে আসবেন, ঘন্টাখানেকের মধ্যেই চলে আসবেন।
ঘন্টা খানেক।
ভিজিএফ কার্ডের চালের হিসাব, মনিরুদ্দিন, গ্রাম মোহনপুর, এক বস্তা। আমিন মিয়া, কার্তিকপুর, এক বস্তা। এখানে তো ভিজিএফ কার্ডের চালের পাই টু পাই হিসাব আছে, তাহলে পুলিশ কেন এটা খেয়াল করলো না? তার মানে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা আছে। আপনি কিছু জানেন? আপনি কিছু বুঝতে পারতেছেন না, নাকি বুঝাও না বোঝার ভান করতেছেন? আচ্ছা থাক থাক, আপনার কসম কাটতে হইব না। দাঁড়ান।
Mrs. Runa, I got some recommendation for your factory.
But I don't think you will make them happen.
Why not, Hasranga? I can assure we will do everything according to your suggestion.
Oh no, I'm seriously puzzled now. Do you belongs from the same company?
Yes, no doubt.
But I don't think so. Let me explain, Mr. Hasranga.
Runa, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
আর আপনি কিন্তু ভুলে গেছেন সেদিনের সেই থাপ্পড়ের কথা। আজকেও যদি তেমন বেজ্জতি না হতে চান তাহলে দয়া করে চুপচাপ থাকেন।
Actually, Mr. Hasaranga, I did something very wrong.
What is that?
I stole data from another company and used them on my presentation for getting your order.
Oh my God, I see.
So getting this order is unfair to that company.
Which company you are talking about, Miss Runa?
Champion Group. They deserve that order.
Mrs Runa.
খবরদার, আর একবার যদি এই কথা কইছো তাইলে এক টানে শ্বাস কাইটা দম বন্ধ করে দেবো।
তারো তারো গলা লেগে যাব, তারো তারো। আর একটু হলে তো আমার গলা লেগে যেত।
তোমার মতো ম্যানমেনা পুরুষ আমার দুই চোখের বিষ।
তাহলে আমার ছেড়ে দাও, ধরে রাখছো কেন?
তার আগে নিজের একটা ব্যবস্থা করে লই, তারপর।
আলি ডিস্টার্ব। কি সমস্যা তোমাকে? হ্যাঁ, সারাক্ষণ দুইজনে মিলা ঝগড়া করতেছো, এর মধ্যেই থাকবে নাকি?
সেটা আপনার যায় না কাম নাই। আপনারা যে ওই জন্য রাইখা পাঠাইছি সেটা আগে শোনেন।
এই তোমার হাতে ছুরি কে? হ্যাঁ, তোমার হাতে ছুরিটা কে? খালি ডিস্টার্ব। রেখে দাও, রেখে দাও, ধরো।
মনি বাজারে গেছে অটো রিক্সা ড্রাইভার খুঁজতে। মন্ডারে যে রিক্সায় কইরা গায়েব করছিলেন, সেই ড্রাইভারে যদি মনি খুঁজা পায় তাহলে কি হইব বুঝতে পারতেছেন?
খুব ডিস্টার্ব হয়ে যাবো, খুব।
দেখুন ভারত সাহেব, আমি আপনার ক্লাসমেট বা বন্ধু না যে যখন তখন আপনি আমার গায়ে হাত দিয়ে কথা বলবেন। আর আমাকে তুমি করে ডাকবেন না, কারণ আমি এটা পছন্দ করি না।
আরে রেগে যাচ্ছ না, মানে রেগে যাচ্ছেন কেন? মিটিং এ কি হচ্ছে জানতে চান না?
অবশ্যই অবশ্যই জানতে চাই। আচ্ছা, আপনি যা বলার নাটক না করে তাড়াতাড়ি বলুন।
বিপদ একদম কেটে গেছে, অপারেশন সাকসেসফুল।
ওহ, আবার সে সিনেমার ডায়লগ।
আরে বুঝলেন না, আমরা গ্রিন হাউস টেক্সটাইলের অর্ডার পেতে যাচ্ছি।
রিয়েলি?
হ্যাঁ, আমি এইমাত্র দেখে এলাম জালাল স্যার ডিলের কাগজ সাইন করছেন।
ইয়েস, যা ভেবেছিলাম তাই হলো। আত্মবিশ্বাস কমলেও পরিশ্রমের ফলটা পেলাম।
সবই ঠিক আছে, কিন্তু আপনার এত খুশির কারণ কি সেটা তো ঠিক বুঝতে পারলাম না।
আশ্চর্য, আপনি মিটিং রুমে আমাদের কোম্পানির প্রেজেন্টেশনটা দেখেননি? বুশরা যেটা দেখিয়ে অর্ডারটা কনফার্ম করলো সেটা তো আমার।
বুশরা ম্যাডামেরই বানানো,
না না, আমি তো ওটা ওকে গুছিয়ে দিয়েছি।
কিন্তু বুশরা ম্যাডাম তো আপনার নাম নেয়নি। উনি বললেন উনি সব নিজেই করেছেন।
হোয়াট?
আপনি এখনো বুঝতে পারছেন না, বর্ষা ম্যাডাম শুধু আপনার ম্যানেজারের চেয়ারটাই নেয়নি, আপনাকে টেনে হিসেবে নিচে নামাচ্ছেন, এত নিচে যেখান থেকে আপনার উপরে ওটা সিঁড়ি পর্যন্ত খুঁজে পাবেন না।
ওহ, আপনি যান তো, গিয়ে নিজের কাজ করুন। যেটা জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন না।
ঘটনাটা কি আপনি এই রাস্তায় কি করেন?
24 ঘন্টা পার হয়ে গেছে, আপনারা মন্ডা ভাইয়ের কোনো খোঁজ খবর নিতে পারছেন? পারেন নাই। তো আমি রাস্তায় নামবো না তো কি করব? কোনো উপায় আছে?
কিন্তু এই রাস্তাতে যে কোনো সময় একটা বিপদ হইতে পারে, আর মন্ডা ভাইয়ের উপর গ্রামবাসী এমনি খাইপা আছে। দেখলেন না ওই দোকানদার কি কইল?
শোনেন, মানুষ কি বললো সেটার আমি পরোয়া করি না। আমি খুব ভালো করেই জানি মন্ডা ভাই কোনো রকমের দুর্নীতি করতে পারে না।
আরে সেটা তো আপনি জানেন, কিন্তু এই গ্রামের মানুষ তো জানে না। আপামনি, আপনার আমি একটা কথা কই, এই বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হইব। গ্রামের মানুষটা খেপায় কোনো লাভ নাই।
কিন্তু গ্রামের মানুষ তো বাইরে ভোট দিয়েই পাশ করাইছে। আমি তো অনেক জায়গায় গেলাম আর সবাই শোনা কথাতেই বিশ্বাস করতেছে। আর ভাইয়ের উপর যে সবাই খেয়ে আছে সেটা শুধু আপনার মুখেই শুনলাম, আর কোনো কিছু তো আমি টের পাইলাম না।
আপামনি একটু বোঝার চেষ্টা করেন।
আমি যা বুঝার বুঝে গেছি। ভাইরে খোঁজার জন্য যা করা লাগবো সেটা আমারই করা লাগবে।
দেখেন আপামনি, এমনিতেই মন্ডা ভাইরে খুঁজে পাইতেছি না, এর মধ্যে যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আমরা কি উত্তর দিব?
শোনেন, আমার নিয়ে যদি আপনার এতই চিন্তা হয়ে থাকে তাহলে আপনি আমার সাথে আসতে পারেন। আমি গ্রামের আশেপাশে সব জায়গায় খুঁজে দেখি, সবার সাথে আমি কথা বলব।
আজকের প্রেজেন্টেশনটা সত্যি চমৎকার হয়েছে।
Thank you sir. Overall আপনার ইন্সপিরেশন আর সাজেশন ছিল বলে কিন্তু এতটা ভালো হয়েছে।
মিস বুশরা, প্রেজেন্টেশনটা তো আমি।
আপনাকেও ধন্যবাদ মিস্টার আয়ান, এই সাকসেস কিন্তু আমার একার না।
দেখলে, এটাই হলো ভালো লিডার হয়ে ওঠার লক্ষ্য। বর্ষাকে ম্যানেজারের চেয়ারে বসিয়ে আমি যতটা চিন্তায় ছিলাম আজ অনেকটা তা কেটে গেল। ঠিক ততটা চিন্তা বাড়লো তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে চিন্তা, কিন্তু স্যার আপনি হয়তো জানেন না যে আমি বুশরাকে।
ও স্যার, বলতেই ভুলে গিয়েছিলাম, গ্রিন হাউস টেক্সটাইল কিন্তু কালকেই আমাদের ওয়ার্ক অর্ডার পাঠাবে। সো প্রোডাকশন প্ল্যানটা আমাদের খুব দ্রুত করতে হবে।
সে কি, আপনি প্রোডাকশন প্ল্যানটা প্রেজেন্টেশনে দেননি? ওটা তো আমি।
এক্সকিউজ মি মিস্টার আয়ান, আমি কথা বলছি তো।
ভাবতে অবাক লাগা, বর্ষা তোমার কত পরে এসে এত দ্রুত এগিয়ে যাচ্ছে, আর তুমি দিন দিন নিচে নেমে যাচ্ছ। অর্ডার তো দূরের কথা, একটা ক্লায়েন্টও আনতে পারলে না এতদিন।
জি স্যার, আমি ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ।
আমার দেওয়া টার্গেট কিন্তু একই থাকবে। চ্যাম্পিয়ন গ্রুপে থাকতে হলে তোমাকে খুব দ্রুত অর্ডার ম্যানেজ করতে হবে আয়ান, এর বিকল্প নেই।
আপনার আসলে পুরোপুরি শিক্ষাটা এখনো হয়নি, I think হবেও না। তা কি বলতে এসছেন, গলাটা নামিয়ে তারপর বলুন।
বলছি মিস্টার হাসরাঙ্গার সাথে আপনি যা করলেন সেটা কি কোনো প্রফেশনালিজমের মধ্যে পড়লো?
আপনি এই কোম্পানিতে এত বড় একটা পোস্টে চাকরি করে বেতন সুবিধা সবকিছু নিয়ে তারপরও
ওয়েট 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 ওয়েট, বেতন নিয়ে কথা বলবেন না। মাস শেষে কয়েকটা টাকা ধরিয়ে দিয়ে একদমই ভাববেন না যে আফসানা খান রুনার মনুষ্যত্ব, বিবেক সবকিছু কিনে নিয়েছেন।
ছেলের ল্যাপটপ থেকে তথ্য চুরি করে আমাকে বিবেক মনুষ্যত্ব শেখাচ্ছে।
শুনুন, আমি জানি আপনি মনে মনে কি ভাবছেন।
আমি কি ভাবছি? আমি তো কিছুই ভাবছি না।
যে মা তার সন্তানের এত বড় ক্ষতি করতে পারে, সে মার আবার বিবেক? তাই তো ভাবছেন আমার বিবেক বেঁচে আছে কিনা? আমার বিবেক এখনো বেঁচে আছে, আর যতদিন বেঁচে থাকবে ততদিন আমাকে দিয়ে কেউ আর কোনো অন্যায় করাতে পারবে না।
আপনি নাকি ইলেকশন করবেন?
ইলেকশন আমি কি কি কেন তোমার?
আশেপাশের মানুষই বলল। ঘটনাটা কতটুকু সত্যি?
না, খালি ডিস্টার্ব, কোনোটা সত্য না, মিথ্যা মিথ্যা কথা শুনছো তুমি। আরে ইলেকশন করার মতো কোনো ক্ষমতা সাহস কিছুই তোমার নাই।
আজকাল তো সাহস আর ক্ষমতার চেয়ে বেশি টাকার জোর।
সেটাও যদি কও, সে ঠেকাও তো আমার নাই। ঠেকে বাবা কই আমি? দেখো গ্রামের লোকজন তোমার মাথাটা নষ্ট করতেছে, মাথাটা ডিস্টার্ব করে দিতেছে, এসব মানে অকথা কুকথা রটায় বেড়াইতেছে, খালি ডিস্টার্ব। এইসব কথা মাথায় নিও না।
বলো তো তুতুল পাখি, তোমার জন্য আমি কি এনেছি?
জানি না সাগর, চোখ ছাড়ো।
আহা, আন্দাজ করে বলো না।
বললাম তো জানি না, ছাড়ো।
শব্দ শুনেও টের পাওনি? এই যে দেখো, দেশি মোরগ, রোস্ট বানানোর জন্য এগুলো খুব ভালো। আজকে রাতে তাহলে রোস্ট আর পোলাওয়ের ব্যবস্থা করো, মজা করে খাবো।
কিন্তু আমি তো রোস্ট রান্না করতে পারি না।
পারো না তো কি হয়েছে, শিখে নিলেই হলো, আম্মা তোমাকে দেখিয়ে দেবে।
আমরা তো প্রথম লটটাই মিস করে যাব।
প্লিজ রুনা, কোনো নেগেটিভ কথা বলবেন না।
নেগেটিভ কথা হবে কেন? আশ্চর্য তো, এটা তো বাস্তবতা। আপনাদের কোম্পানির কোনো ক্ষমতা নাই, তাই মিস্টার হাসারাঙ্গাকে অর্ডারটা বাতিল করতেই হবে।
ইম্পসিবল।
একটা তুমি চিনি না, এরা কারা?